সন্ধ্যা হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, পকোড়া জাতীয় ঝাল জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে। সেজন্য আমি এখন বানিয়ে নিচ্ছি পনিরের পকোড়া। পনিরের পকোড়া বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম, আর 1 চামচ থেকে একটু বেশি আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। 2 থেকে আড়াই চামচের মতন আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। ব্ল্যাক সল্ট না থাকলেও অসুবিধে নেই, এমনি সাদা লবণটাও দেওয়া যায়, ব্ল্যাক সল্ট। তারপর দিয়ে দিব চাট মশলা। ধনেপাতা থাকলে ধনেপাতাটাও দিয়ে দিতাম, ধনেপাতা নেই তাই ধনেপাতাটা আর দিলাম না। চাট মশলা দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ব্যাটারটা নর্মাল জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। ব্যাটারটা একটু ঘন রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না। ব্যাটারটা করে নিলাম। এখন পনিরের পিসগুলো আমি করে নিব। ছোট ছোট করে পকোড়াটা বানাবো, তাই ছোট ছোট করে পিসগুলো কেটে নিব। গরম গরম এই পনিরের পকোড়া খেতে দারুণ লাগে, সাথে একটু টমেটো সস, না হলে একটু ধনে পাতার চাটনি, ওটা দিয়েও ভালো লাগে। আমি টমেটো সস, ধনে পাতার চাটনি ওটা দিয়েও মাঝে মধ্যে খাওয়া হয়। পনিরের পিসগুলো করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি black salt, black pepper, chaat masala, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ দিয়ে পনিরটা ভালো করে মেখে নিব। গরমকালে তো সন্ধ্যায় তেমন কিছু খাওয়া হয় না গরমের জন্য, কিন্তু শীতকাল আসছে ধরে সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাওয়া হয়। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওই ব্যাটারে দিয়ে একটা একটা করে এখন তেলে ভেজে নিব। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিয়েছি। তেলটা আমি আগেই গরমে বসিয়ে রেখেছি। এখন একটা একটা করে দিয়ে ভেজে নিব।
আমি এখানে ডুবো তেলে ভাজছি না, তেলটা একটু আমি কমে দিয়েছি, কারণ তেলটা যদি বেশি থেকে যায় কালকে আমি রান্না করার পর, তরকারি রান্না করার পরও তেলটা থেকে যাবে। তাই আমি ডুবো তেলে পকোড়াগুলো ভাজছি না, তেলটা একটু কমে দিয়েছি, যেন যে তেলটা থাকে ওই তেলটা দিয়েই আমি যেন কালকে রান্না করতে পারি অন্য কোনো তরকারি। কারণ তেল যদি বেশি দেওয়া হয় সেটা কালকে আমি রান্না করার পরও থেকে যাবে। পোড়া তেল তো খাওয়া ভালো না, তেলটা পুড়ে না, এরপরও এক তেল দিয়ে বারবার রান্না করা যায় না, সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো না। তাই আমি ডুবো তেলে আর ভাজছি না, তেলটা একটু মোটামুটি মানে পকোড়াগুলো ভাজা যায় এমনই আমি তেলটা দিয়েছি। পকোড়াগুলো ভাজা হয়েছে, পকোড়াগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। ঘরে আমার টমেটো সস আছে, ওইটাই দিয়ে খেয়ে নেব। আজকে যেহেতু ধনে পাতা নেই তাই আর ধনে পাতার চাটনি বানালাম না, না হলে ধনে পাতার সাথে একটু সাদা তিল দিয়ে একটু টমেটো দিয়ে একটা চাটনি বানিয়ে নিতাম। এই গরম গরম পকোড়াগুলো খেতে কিন্তু বেশ লাগছে।
দারুণ হয়েছে এই পনিরের পকোড়াগুলো। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন।